Of fourteen billion cells, memory cells. তো আমরা যখন এই আম, কি বলে এটাকে, নকল ঔষধ, মদ, গাঁজা, ইয়াবা, হেরোইন, ফেন্সিডিল, কোকেন, অনেক কিন্তু নাম আছে। এখন নতুন একটা আসছে আইস, তারপরে মরফিন, আমাদের দেশে আরও একটা জিনিস আছে ভাং।
ইয়ে করে রাখছি, পাওয়ার কমানো একবারে।
এগুলো খেলে পরে, যেগুলোকে আমরা মাদক বলি, এগুলা খেলে পরে ওই যে ওই যে ফোরটিন বিলিয়ন সেল আমাদের ব্রেনে আছে, এরা দুর্বল হয়ে যায়। এটা দুর্বল হয়, সেই জন্য দেখেন যে কথা ঠিক মতো বলতে পারে না, কথা জড়িয়ে যায়, হাঁটতে পারে না, আছাড় খেয়ে পড়ে, because আপনার ব্রেন is seriously affected, সেলগুলো দুর্বল হয়েছে। কিন্তু পরের দিন যখন আপনি ঘুমের থেকে ওঠেন, আর সব সেলগুলো আবার অটোমেটিক্যালি সজাগ হয়, সজীব হয়, অথবা আগের মতো স্ট্রং থাকে। কিন্তু কিছু সেল আছে এগুলো মরে যায়। তো ফোরটিন বিলিয়ন সেল, তার থেকে কিছু সেল মরে গেলে কিছু আসে যায় না, কিন্তু কন্টিনিউয়াসলি যদি এরা মরতে শুরু করে, তাহলে পাঁচ সাত দশ পনেরো বছর পরে ওই লোকের যে অবস্থা হবে, সেটাকে বলা হয় ড্রাগ এডিক্ট অথবা junkie, freak, druggie, dope head. আরেকটা সুন্দর নাম আছে স্পেস ক্যাডেট, মানে তার সে মনে করে সবসময় সে আকাশে ভেসে বেড়াচ্ছে, স্পেস ক্যাডেট। তো এখন একটা লোককে আসক্তিতে এনে তাকে আপনি অকেজো করে দিলে তো আপনার শত্রুরা যা চাচ্ছে তা তো হবে না, তাদের তো এটা মাস স্কেলে করতে হবে। তাহলে এটা করতে গেলে তারা বিভিন্ন মাদক দ্রব্য আপনাদের সমাজে ছড়িয়ে দেবে সহজলভ্য করে। এবং এখানে আমি দুইটা এক্সাম্পল, আমাদের দুইটাই তো নেইবার, একটা ইন্ডিয়া একটা বার্মা।